এক গ্রামে এক বিখ্যাত ফুচকাওয়ালা ছিল আর একটি বউ ছিল যে সবসময় ফুচকা খেতে চাইতো। সে ফুচকা খেতে এতই ভালোবাসতো যে একদিন ফুচকা না খেলে সে আর অন্য খাবার খেতেই চাইতো না। তাই পাড়ার লোক তাকে ফুচকা পাগল বউ বলে ডাকতো। সেই সকাল বিকাল সন্ধ্যা সবসময় ফুচকা খেতে চাইতো, কিন্তু সবসময় তো আর খেতে পারতো না। তাই দিনে একবার করেই সে ফুচকা খেত। পাড়ার মোড়ে এক দাদু ফুচকা বিক্রি করতো। তার কাছে সে রোজ বিকেলবেলায় ফুচকা খেতে যেত। ও দাদু, আমাকে ফুচকা দাও, তোমার ফুচকার যা টেস্ট, আমাকে এক্ষুনি দাও। একদিনের কথা, বউটি তার বাড়ির উঠোনে বসে রয়েছে, খরগোশেরা খেলা করছে। সে মন খারাপ করে বসে রয়েছে। সে ভাবছে, আজ ফুচকাওয়ালা কেন এলো না? এই ফুচকাওয়ালা দাদু তো সব দিন আসে, কিন্তু আজকে কেন আসছে না? দাদুর কি তাহলে শরীর খারাপ করলো? এটাই সে মনে মনে ভাবছে আর মন খারাপ করছে। সে সকাল থেকে কিচ্ছু খায়নি, কারণ ফুচকা না খেলে তার কোনো কিছু খাবারই খেতে ভালো লাগে না। এরকমই মন খারাপ করে বসেছিল। হঠাৎ তার স্বামী এসে তাকে বলল, খাবারটা খাওনি এখনও? আমি জানি তুমি খাবে না, তাই আমি অন্য দোকান থেকে তোমার জন্য ফুচকা এনেছি। বউটি আনন্দিত হয়ে বলে, ফুচকা এনেছো তুমি আমার জন্য? তুমি আমাকে এত ভালোবাসো? লোকটি বলে, হ্যাঁ, আর দেরি না করে ফুচকাটি খেতে বসো, নাহলে তো তুমি কিছুই খাবে না। বউটি অতি আনন্দিত হয়ে ফুচকা নিয়ে বসে পড়ে। তারপর সে সুস্বাদু ফুচকার স্বাদ গ্রহণ করে আর বলে, দারুণ খেতে গো এই ফুচকা, তুমিও একটু খেয়ে দেখো না। তার বর বলে, না না, তুমিই খাও, তুমি যা ফুচকা পাগল। সে ফুচকা খায় আর বলে, এই ফুচকাটিও খুব সুন্দর খেতে, শুধু তো এই দাদুর ফুচকাই খাই, এটা আরও সুন্দর। আজকের গল্প এখানেই, ভালো লাগলে সাবস্ক্রাইব।